আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমি রাসেল। আজকে আমি চলে যাব ফেণী জেলা দাগনভূঞা থানার প্রতাপপুরের জমিদার বাড়িতে। 1760 সালের দিকে এই জমিদাররাই এলাকাটি শাসন করত। তো আজকে আমি আপনাদের দেখাবো জমিদার বাড়ির বর্তমান অবস্থা। প্রায় 1760 সালে এই জমিদার বাড়িটি নির্মিত হয়। এই জমিদার বাড়ির প্রতিষ্ঠাতা ছিলেন তিন কড়ি সাহার দুই পুত্র রামসুন্দর সাহা ও রামচন্দ্র সাহা। স্থানীয়দের কাছে এটি প্রতাপপুর বড় বাড়ি বা রাজবাড়ি হিসেবেও পরিচিত। এই এলাকার আশেপাশে যত জমিদার ছিল সবার শীর্ষে ছিল এই জমিদার। এই জমিদার বংশধররা জমিদারি প্রথা বিলুপ্ত হওয়ার পরও 2002 সাল পর্যন্ত এই জমিদার বাড়িতেই ছিল। জমিদার বাড়ির বংশধরদের কিছু এখনো ঢাকা, চট্টগ্রাম এবং কিছু ভারতের কলকাতা ও ত্রিপুরা রাজ্যে আছেন। জমিদার বাড়ির সম্পত্তি এখনো জমিদার বাড়ির বংশধরদের মালিকানাধীন। জমিগুলো এলাকার মানুষের কাছে বর্গা দিয়ে রাখা হয়েছে। জমিদার বাড়ির বংশধররা এখানে বছরের মধ্যে দুইবার আসেন এবং বর্গার টাকা নিয়ে যান। প্রায় 13 একর জায়গা জুড়ে এই জমিদার বাড়িটি নির্মিত করা হয়। বাড়িটিতে 10টি ভবন ও 13টি পুকুর রয়েছে। এর মধ্যে 5টি পুকুর পাকা ঘাট বাঁধানো। বাড়িটি সরকারি বা বেসরকারি কোনো প্রতিষ্ঠানের তত্ত্বাবধান না থাকায় জরাজীর্ণ হয়ে পড়েছে। চারদিকে লতাপাতা ঢেকে গেছে, ভবনগুলো ধসে পড়েছে। জমিদারদের সঠিক তত্ত্বাবধানের ফলে হয়তো এই বাড়িটি আবার আগের রূপ নিতেও পারে। এই বাড়িটি মূলত ইট, সুরকি এবং রড দ্বারা নির্মিত, যার ফলে ভবনটি এখনও টিকে আছে। বাড়িটির সঠিক তত্ত্বাবধানের অভাবে আশেপাশের মানুষ খুব সহজে বাড়িতে প্রবেশ করতে পারে। আমাদের সচেতনতার অভাব এবং ভুলের কারণে বাড়িটি দিনে দিনে ক্ষতিগ্রস্ত হচ্ছে। ভবনগুলোর কিছু কিছু অংশে অনেক জায়গা ভেঙে লোহার পাত, রড ইত্যাদি চুরি করে নিয়ে যাচ্ছে অনেকে। তাই বর্তমানে নিরাপত্তার অভাবে অনেক পর্যটকরা রাজবাড়ি আসতে অনীহা দেখায়। তাছাড়াও এই ভবনগুলো ভাঙার অন্যতম বিশেষ কারণ হচ্ছে অনেকের ধারণা এই ভবনগুলোতে এখনও কোনো গুপ্তধন বা মোহরের সন্ধান পাওয়া যেতে পারে। এজন্য অনেকে এখানে এসে বিভিন্ন জায়গায় খোঁড়াখুঁড়ি করে ভবনগুলো ধ্বংস করে ফেলছে। এখানে অবস্থিত প্রতিটা ভবনই দোতলা। একটি ভবন থেকে আরেকটি ভবনের মধ্যে বেশ দূরত্ব রয়েছে। আমাদের মধ্যে যারা প্রাচীন নিদর্শন খুবই পছন্দ করে তাদের জন্য এসব জায়গা খুবই গুরুত্বপূর্ণ। এখানে আসলেই বোঝা যায় যে প্রাচীন জমিদাররা কতটা শৌখিন ছিল এবং কতটা আরামপ্রিয় লোক ছিল। এই ভবনটির সামনে বেশ বড় একটা বেলকনি রয়েছে এবং বেলকনি থেকে বেশ দূর পর্যন্ত দেখা যেত। এই বেলকনি থেকে পুরো রাজবাড়িটা দেখা যেত। কিন্তু বর্তমানে এর সঠিক পরিচর্যার অভাবে ভবনগুলোর অবস্থা খুবই খারাপ। ভবনগুলো এমনভাবে নির্মিত হয়েছে, ভবনের প্রত্যেকটা অংশ থেকে পুরো বাড়িটি পর্যবেক্ষণ করা যায়। ভবনগুলোর পাশে রয়েছে মন্দির এবং মহিলাদের জন্য যে ভবনগুলো সেগুলোর পাশে রয়েছে তাদের নির্দিষ্ট ঘাট। প্রধান প্রধান যে ভবনগুলো রয়েছে সেগুলোর ভিতরে ওয়াশরুম ছিল, কিন্তু বাকি ভবনগুলোর যে ওয়াশরুম ছিল সেগুলো ভবন থেকে বেশ কিছুটা দূরেই ছিল। সময়ের বিবর্তনে এক সময়ে জমজমাট এই জমিদার বাড়ি আজ প্রায় মানব শূন্য।
একটা সময় যেই জমিদার বাড়ির সামনে দিয়ে মানুষ হাঁটতে ভয় পেত, আজ সেই জমিদার বাড়ির ভিতরে মানুষের অবাধ বিচরণ। আসলে জমিদার বাড়ির তত্ত্বাবধান নিয়ে কাজ করা খুবই জরুরি, কারণ সঠিক তত্ত্বাবধান না থাকলে কালের বিবর্তনে এই ধরনের প্রাচীন নিদর্শনগুলো আমাদের মাঝ থেকে একসময় হারিয়ে যাবে। কিন্তু এই বাড়িটি জমিদারদের নিজস্ব সম্পত্তি হওয়ার কারণে সঠিক তত্ত্বাবধান সম্ভব হচ্ছে না। তাই আমাদের সবার উচিত এর সঠিক তত্ত্বাবধানের দায়িত্ব নেওয়ার, কারণ দেশটা আমাদের, দেশের সম্পদটাও আমাদের। তো আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।